আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিজেপি নেতা শিশির বাজোরিয়া। শিশির বাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে আমরা জানতাম এটা তো শুধু সময়ের অপেক্ষা ছিল, এই SIR হওয়াটা বাংলায় এটা সময়ের অপেক্ষা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের সদস্যদের এত সমস্যা কোথায়? যদি ভোটার তালিকা স্বচ্ছ হয় সেটা তো গণতন্ত্রের পক্ষে ভালো, কোথায় সমস্যা?
মাননীয় মুখ্যমন্ত্রী আর ওনার দল জানে কি যত জল মিশিয়েছেন এনারা, যদি বাংলাতে SIR হয়ে ভোটার লিস্ট একেবারে স্বচ্ছ হয়ে যায় তো এই ভোটেই হেরে যাবেন। মাত্র 42 লক্ষ ভোটের ব্যবধান আমাদের দুই দলের মধ্যে, আর অন্তত 1 কোটি এখানে ফলস ভোটার মানে ডুপ্লিকেট ভোটার, অনুপ্রবেশকারীদের ভোটার বানানো হয়েছে। যেই মুহূর্তে এসব সাফ হয়ে যাবে এরা দাঁড়াবে কোথায়? এনারা তো জানেন। শুনুন না, বিহারে যেটা শেষ হতে চলেছে, শাসক দল তো বিজেপি, ওখানে যখন নাম বাদ পড়ছে তো বিজেপি তো কিছু বলছে না, শাসক দল তো ওখানে জেডিইউ, কেউ তো মুখ খুলছে না। এইখানে বিরোধীরা কেন মুখ মানে এখানে শাসক দল কেন মুখ খুলছে? কেন এরা জানে দ্যাট ভুয়ো ভোটের উপরে তো এরা দাঁড়িয়ে আছে। আর যে ঘেরাও করবেন ঘেরাও করবেন, পুরো দেশের কোনো মুখ্যমন্ত্রীদের কথা বলেননি।
একদমই তাই, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা শিশির বাজোরিয়া ছিলেন, এবং সত্যি যে প্রশ্নটা প্রত্যেকে করছেন যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার দলীয় সমাবেশে দাঁড়িয়ে বলছেন যে নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করবেন, সেই জায়গা থেকে যখন বিহারের পর বাংলায় হতে চলেছে ভোটার তালিকার সংশোধন, এমনটাই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে পাওয়া যাচ্ছে, সূত্র মারফত জানা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে বিজ্ঞপ্তি ঘোষণা হবে, ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে। এবার বলি যে কি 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 শংসাপত্র লাগতে পারে, কি কি শংসাপত্রের উপর ভিত্তি করে এটা বোঝা যাবে যে আপনি ভোটার কি ভোটার নন। সরকারি পেনশনের নথি, ব্যাংক বা পোস্ট অফিসের দেওয়া নথি, সরকারের দেওয়া কোনো পরিচয়পত্র, voter, Aadhaar, PAN, driving licence, passport, জন্ম শংসাপত্র বা যাকে আমরা বলি বার্থ সার্টিফিকেট, ডোমিসাইল শংসাপত্র অর্থাৎ ডেথ সার্টিফিকেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজের শংসাপত্র, তপশিলি শংসাপত্র, বন অধিকার শংসাপত্র। এই যে 11টি নথি, এই 11টি নথি যদি থাকে তাহলে তো ভয়ের কিছু নেই, এবং যদি সেখান থেকে কোনো রকম সমস্যার উদ্রেক হয় তাহলে সেখানেও সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত করা যেতেই পারে। কিন্তু যদি কারো কাছে এই কোনো কিছুই না থাকে, 11টা নথির কোনো কিছুই না থাকে, তাহলেও তাকে যদি জোর করে ভোটার তালিকায় রেখে দেওয়ার জন্য দাবি জানায় কেউ কেউ রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে, তাদেরকে কি সমর্থন করা উচিত? প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে উত্তর একটাই যে না। কিন্তু কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী এবং তার দল তারা কি করে বলতে পারেন যে আমরা নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করব? এবং সেই জায়গা থেকে যতই যাই বলা হোক না কেন, বিহারের পর এবার বাংলায় নির্বাচন তালিকা, ভোটার তালিকা সংশোধনের যে প্রক্রিয়া তা শুরু হতে চলেছে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, শীঘ্রই বাংলায় হতে চলেছে ভোটার তালিকার সংশোধন, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।